নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু।
দেখো বন্ধুরা, এখানে আমি সয়াবিনটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা আর ভাজা বাদাম নিয়েছি। এটাকে আধ ভাঙা করে নেব, পুরো গুঁড়ো করব না কিন্তু। তো যখন আমি সয়াবিনটা যখন আমি পেস্ট করেছি তখন আর দেখাইনি। তো এটা তারপর এটা যখন করতে গেলাম দেখলাম যে সব যদি মুখে বলে দিই তখন তোমাদের বুঝতে অসুবিধা হবে, তাই আমি এটা এই দুটোকে আমি আধ ভাঙা করে নেব। তারপর দেখো আমি কি করছি। এটা এই যে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি আমি, ঠিক আছে। এর থেকে মোটা রাখলেও আবার হবে না। তো আমি এটাকে বের করে তারপর দেখাচ্ছি আবার কি করছি আমি। আচ্ছা, এখানে আমি তাহলে সয়াবিনটা পেস্ট করে নিয়েছি, এটাও তাই করেছি। এরপর আমি এখানে অল্প একটু নুন দেব, জাস্ট এটার মতন একটু নুন দেব। নুন দিলাম, একটু পেঁয়াজ কুচি দিচ্ছি এটার মধ্যে আমি। আমি এখানে আদা গ্রেট করে দিচ্ছি। আমি এখানে রসুনটা ব্যবহার করব না। আচ্ছা, আদা গ্রেট করে দিলাম। আমি এখানে কসুরি মেথি দিলাম। এখানে আমার কাছে ধনে পাতাটা নেই গো, থাকলে আমি ধনে পাতাটা ব্যবহার করতাম, তাহলে হয়তো কসুরি মেথিটা দিতাম না, কারণ হালকা ঠান্ডা পড়ে গেছে তো। তো এই সময় ধনে পাতাটা খেতে খুব ভালো লাগে, আমি কসুরি মেথি দিলাম। আচ্ছা, এখানে দিচ্ছি ধনে গুঁড়ো, তার থেকে কম দেবো জিরে গুঁড়ো। আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়েছি বলে আর ঝালের জন্য লঙ্কা ব্যবহার করবো না আমি এখানে।
আর দিচ্ছি আমি এখানে অল্প একটু সাদা তেল। এটাকে আমি ভালো করে মেখে নেব সব একসাথে। এখানে দিচ্ছি এক বাটি আটা। এখানে দিচ্ছি ময়দা। এক বাটি তো আটাটা নিয়েছি, আর ময়দাটা কিন্তু আমি পুরোটা দেবো না এখন, যদি লাগে তা তখন দেবো, তা নাহলে এটা। এবার এখানে দিলাম একটু লবণ। আর একটা জিনিস, সেটা হচ্ছে ওর মধ্যে আমার চিনি দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এই ময়দার মধ্যে চিনিটা দিয়ে দিলাম। আমি চলে আসলাম। এবারে তেল বুলিয়ে নিলাম প্রথমে, দিয়ে কিন্তু সাবধানে বেলতে হবে।
কি সুন্দর পেঁয়াজ কুচি সব কিছু দেখা যাচ্ছে কিন্তু। দুটো বেলা হয়ে গেল। এবারে চলুন ভেজে নেব। এবারে তা আমি বসিয়ে দিয়েছি প্রথমে। এবার আমি প্রথমে একটু হালকা করে সেঁকে নেব। প্রথমে হালকা করে একটু সেঁকে নিলাম। তাহলে এখনও তো নামটা বলিনি মনে হয় না। তো সয়াবিনের পরোটা হয়ে গেল। আর একটা পুর দিয়েও করা যায়, তো সেটা অন্য একদিন করে দেব, আপনাদের দেখাবো। আমার একদম তৈরি হয়ে গেছে সয়াবিনের পরোটা।
আমি এখানে কাসুন্দি আর টমেটো সস দিয়ে এটাকে আমি পরিবেশন করেছি, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। পুরো ভিডিওটা দেখবেন, কষ্ট করে বানিয়েছি।
হুম হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
তুমি তুমি নমস্কার বলার আগে যে কি এক।